সম্মানের সাথে বিদায় নিতে হলে অবিলম্বে অন্তর্বর্তী সরকারকে জনগণের প্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তর করার আহ্বান জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন। জিয়াউর রহমানের জন্মবার্ষিকী উপলক্ষে ডক্টরস অ্যাসোসিয়েশন ড্যাব আয়োজিত আলোচনা সভায় তিনি বলেন, সব সংস্কার অন্তর্বর্তী সরকারের পক্ষে করা সম্ভব নয়। বর্তমান সংকটময় পরিস্থিতি থেকে উত্তরণে দ্রুত নির্বাচন দিতে হবে। অন্যদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মূল চত্বরে জিয়াউর রহমান ফাউন্ডেশনের নিম গাছ রোপণ কর্মসূচিতে অংশ নিয়ে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, ফ্যাসিবাদী শক্তির পুনরুত্থান যাতে না হয় তা নিশ্চিতে ঐক্য বজায় রাখতে হবে।
বড় বড় মেগা প্রজেক্ট দেখিয়ে ডাক্তার ফরহাদ হালিম ডোনার গণতান্ত্রিক শক্তির সমস্ত আলোচনা সমালোচনা পরস্পর থাকলেও একটা ন্যূনতম ঐক্য থাকতে হবে। এই ঐক্য যদি না থাকে তাহলে সেই ফ্যাসিবাদের পুনরুত্থান হওয়া খুব কঠিন হবে না। আপনারা জানেন পার্শ্ববর্তী দেশ এটা যেন সেই ফ্যাসিবাদের একটা সবচেয়ে বড় সেফ হোমে পরিণত হয়েছে।
এই সরকারকে শান্তিপূর্ণভাবে এবং সম্মানের সাথে বিদায় নিতে হয় এবং যদি এদেশে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দিতে হয় তাহলে অনতিবিলম্বে এই সংস্কার কাজ সমাধান করে নির্বাচন দিতে হবে এবং জনগণের প্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে।